Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের রিকোয়েস্টে নিয়ে চলে আসলাম সদ্য বাঁকুড়া জেলা আদালতের ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক পরীক্ষার তার এক্সপেক্টেড কাট অফ নিয়ে, যে এই পরীক্ষায় কত কি কাট অফ যেতে পারে। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যারা এখনও অবধি আমার এই ইউটিউবের ছোট্ট পরিবারের সদস্য হওনি, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাটন অন করতে ভুলে যেও না, যাতে করে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আমি দু চারখানা কথা বলবো। নাম্বার ওয়ান, যে কাট আপ কী করে যায় বা কাট আপ কীভাবে নির্ধারিত করা হয়। দেখো বন্ধুরা, আমি যেই হই না কেন, আমি এসে তোমাদের সামনে বলে দেবো এটা কাট আপ, সেটাই কাট আপ হয় নাকি? তাই কখনো এটা হতে পারে না, বা যদিও হয় এটা জানি না কী করে হয়। আমার মতে কিছুটা জিনিস তোমাদের চোখের সামনে আনা উচিত, সেটাই আমি করব, যাতে করে তোমরা নিজেরাও ফার এরপরে কখনো কাট আপ অ্যানালাইসিস করতে পারো। দেখো, কাট আপ কতগুলো জিনিসের উপর ভিত্তি করে কাট আপ হয়। Number one vacancy, number one vacancy, যে কতগুলো ভ্যাকান্সি আছে। Number two question level, number three attendance, যে কত পার্সেন্ট ক্যান্ডিডেট অ্যাটেন্ডেন্স ওই পরীক্ষার হলে ছিল। আর একটা জিনিস আছে, সেটা আমি এই পরীক্ষাটায় সেটা হয়নি, আমি এটা বলতে পারি, ঠিক আছে, এই পরীক্ষাটায় সেটা হয়নি, সেটা এটা আমি বলতে পারি, সেটার যাই হোক না কেন, এই তিনখানা জিনিসের উপর কিন্তু ভিত্তি করে কাট অফ নির্ধারিত হবে না। এবার আমি দেখো, আপার ডিভিশন ক্লার্ককে আমি দেখতে পাচ্ছি ভ্যাকান্সি আছে নখানা, এবং as per notification as per notification it is mentioned there that যে one is to five times candidate will be called for not, uh, interview and uh, main exams. তো যেহেতু তারা পাঁচ গুণ ক্যান্ডিডেটকে ডাকবে মেনে, সেহেতু আমি এটা ধরে নিতে পারি যে অ্যাপ্রক্স ফর্টি ফাইভ থেকে ফিফটি ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে মেন বা ইন্টারভিউর জন্য। তো এই জিনিস, এই সংখ্যাটা কম, এই সংখ্যাটা যেহেতু কম সেহেতু বুঝতে পারছি এই জিনিসটা ভ্যাকান্সিটা কিন্তু কাট আপটাকে হাই করতে সাহায্য করবে। তারপরে চলে আসবো আমি কি কোশ্চেনের লেভেল।
কোশ্চেনের লেভেল, অর্থাৎ কোশ্চেন ইজি ছিল না হার্ড ছিল। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি একদম স্ট্রিক্টলি বলে দেবো যে কোশ্চেন অবশ্যই হার্ড ছিল। আমি মডারেট টু হার্ডও বলবো না, ডাইরেক্ট বলবো হার্ড ছিল, কারণ আমার সত্যি মনে হয়েছে যে কোশ্চেন হার্ড ছিল, যথেষ্ট একটা স্ট্যান্ডার্ড ছিল কোশ্চেনের। ইংলিশটা করা অত সহজ ছিল না, যথেষ্ট একটা স্ট্যান্ডার্ড ইংলিশ ছিল ওখানে। তোমরা যদি আমার সাথে সহমত হও তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। তো যেহেতু কোশ্চেন হার্ড ছিল সেহেতু কাট আপ কম যেতে বাধ্য। তারপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স। আমি খবর নিয়ে যা জানতে পেরেছি অ্যাটেন্ডেন্স ছিল থার্টি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট। তোমরা আমার সাথে যদি সহমত হও তাহলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ স্যার আপনি একদম সঠিক বলেছেন। আমার যদি অ্যাটেন্ডেন্সের যে আপডেট পেয়েছি সেটা যদি ভুল হয় সেটাও কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য অলওয়েজ আমার কমেন্ট বক্স খোলা থাকে। তো এই যে আপডেটটা পেয়েছিলাম, তো এই জিনিসটাও কিন্তু কাট আপটাকে কম করতে সাহায্য করবে। তো এই সমস্ত জিনিসের উপর ভিত্তি করে কিন্তু কাট আপ অ্যানালাইসিস হয়, ঠিক আছে? তো চলো এবার আমি আরেকটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম, সেই পোলে আপডেট কি দেখতে পাচ্ছ তোমরা, এটা আমার চ্যানেলেই আমি করেছিলাম। সেই পোলে অ্যাপ্রক্স সাড়ে তিনশো থেকে চারশো লোকে অ্যাটেম্প্ট করে সেই পোলটা, এবং সেখানে এইটা বেরিয়ে আসে যে সাঁইত্রিশ পার্সেন্ট ক্যান্ডিডেট বলছে যে তারা আশির উপরে স্কোর করেছে, এবং একত্রিশ পার্সেন্ট ক্যান্ডিডেট বলছে যে তারা ষাটের নিচে বা ষাট বা তার নিচে রান করছে। কিন্তু এই যারা এই এই সাঁইত্রিশ পার্সেন্ট আছে যারা বলছে যে আমার এত স্কোর, তারা কিন্তু মানে সেই কি বলবো অন্ধকারের মধ্যে আছে বা তারা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, এটা বলবো বলা যেতে পারে। কারণ যা কোশ্চেন লেভেল ছিল এত নাম্বার চট করে বেরিয়ে আসবে না আমার যেটা মনে হয়। তারা হয়তো যে কোনো একটা ইউটিউব চ্যানেলের থেকে যদি অ্যান্সার কিটা মিলিয়ে দেখে বা যখন অফিসিয়াল অ্যান্সার কি বেরোবে তখন যদি তারা মিলিয়ে দেখে, তাহলে কিন্তু তারা ওই অন্ধকার থেকে আলোতে আসলেও আসতে পারে বলে আমার ধারণা। জানি না তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। তো এই সমস্ত কিছু অ্যানালাইসিস করে করে যে বলতে পারো না একদম চুলচেরা বিশ্লেষণ করে আমার মনে হয়েছে যে কাট আপটা যেতে পারে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ইউআরের ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে আমার যেটা মনে হয় sixty eight plus five minus five. Okay বন্ধুরা, sixty eight plus five minus five ইউআরের cut off যেতে পারে এর সর্বোচ্চ লেভেলে গেলে। সর্বোচ্চ লেভেলে গেলে তাহলে হয়তো কাট আপটা এইরকম যেতে পারে, আর না হলে কিন্তু এর থেকেও একটু কম গেলেও যেতে পারে। তারপরে চলে আসবো আমরা ওবিসি এ, ওবিসি এর কাট অফ বাষট্টি plus five minus five. Okay বন্ধুরা, ওবিসি এর কাট অফ বাষট্টি প্লাস ফাইভ মাইনাস ফাইভ। এরপরে আমরা চলে যাব ওবিসি বি। ওবিসি বির কাট অফটা একটু হাই যাবে তুলনামূলকভাবে, সেটা পঁয়ষট্টি plus five minus five. Okay বন্ধুরা, এর মধ্যে যারা পাচ্ছ তারা কিন্তু অবশ্যই টুকটাক করে মেন লেখা শুরু করো এবং কম্পিউটার টাইপ প্র্যাকটিস করা শুরু করো, কারণ ওখানে কম্পিউটারটার ওপর কম্পিউটারের উপর দারুণ জোর দেওয়া হয়েছে। ওকে বন্ধুরা, আমার মনে হচ্ছে যে নোটিফিকেশানে যেটা ছিল one point one is to five যে ক্যান্ডিডেট ডাকা হবে, সেটা কিন্তু বাড়ানো হলেও হতে পারে, জানি না এই ব্যাপারটা শিওর। অবশ্যই বি হয়ে গেল। এরপর আমি চলে যাব এসসি। এসসিদের কাট অফ আমার মনে হয় অ্যাপ্রক্স ষাট প্লাস ফাইভ মাইনাস ফাইভ। যারা এই রান এই স্কোরের মধ্যে থাকবে তারা কিন্তু এসসি, তারা ডাক পেতে পারো। তারপরে আমি চলে যাব এসটি। এসটিদের কাট অফ বাহান্ন প্লাস ফাইভ মাইনাস ফাইভ, বা এর কমও যেতে পারে। যা কোশ্চেনের লেভেল ছিল আমার মনে হয় যে এর কমও যেতে পারে। আমি কাট অফটা একদম মানে কি বলবো হাই লেভেল করে নিয়েই কাট অফটা বলছি, কারণ যা পোল টোল দেখতে পাচ্ছি বা ছেলেদের কমেন্ট পোল দেখতে পাচ্ছি যে স্যার এত কম কাট অফ যাবেই না, জানি না অন্যান্য চ্যানেলরা কত কি কাট অফ বলছে, তারা এত হাই হাই কাট অফ কেন বলছে জানি না, কিন্তু আমার মনে হয় কাট অফ এত হাই যাবে না, যাওয়া উচিত না। যদি জেনুইনভাবে পরীক্ষা হয়ে থাকে তাহলে এত কাট অফ যাওয়া উচিত না। ওকে, এসটি হয়ে গেল। এইবার একটা জিনিস আমি বলবো, দেখো বন্ধুরা, তোমরা আমাকে প্রায় কমেন্ট করছো আমার অন্যান্য ভিডিওতেও যে স্যার আপনি স্পেশাল যে ক্যাটাগরি আছে ইউআর ইসি, এসসি ইসি, এই সমস্ত ভ্যাকান্সিগুলোর কেন কাট অফ বলছেন বলছেন না? তো আমার সত্যি কথা বলতে কি এইগুলো হচ্ছে স্পেশাল ক্যাটাগরি, এই স্পেশাল ক্যাটাগরির কাট অফ প্রেডিক্ট করা অসম্ভব প্রায় ভাই। আমি এসে তোমাদের মন রক্ষাতে আমি কিন্তু বলবো না যে এটা এত কাট অফ যেতে পারে। সত্যি কথা বলতে খুব টাফ এটা ইন্ডিকেট করা বা অ্যানালাইসিস করা, এটা যদি খুব ভালো করে বুঝতে হয় তাহলে সময় লাগে অনেকটা। আর সত্যি কথা বলতে আমি একটু ব্যস্তই আছি থাকি, তো আমার পক্ষে অত অ্যানালাইসিস করার সময় নেই। তোমরা কিছু মনে করো না, অন্যান্য ভিডিওতে হয়তো আমি চেষ্টা করব। তো এটুকুই আপডেট দেওয়ার ছিল।
আর একটা জিনিস বলবো, আমি কিন্তু একটা কোর্ট কোর্টের এক্সামের জন্য সামনে অনেক কোর্টের ভ্যাকান্সি আছে, সামনে অনেকগুলো কোর্টে ভ্যাকান্সি বেরোবে, পুরুলিয়া কোর্টে বেরোবে, হুগলি কোর্টে বেরোবে, অনেকগুলো পশ্চিম বর্ধমান কোর্ট, যাই হোক অনেকগুলো কোর্টে কিন্তু ভ্যাকান্সি বেরোবে। তো সেইগুলোকে টার্গেট করে আমি একটা ব্যাচ তৈরি করছি, সেটা হচ্ছে combined combined court exam batch. তো তোমরা যারা সেই ব্যাচে এনরোলড হতে চাও তার জন্য তোমাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। ওকে বন্ধুরা, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি তাদেরকে টার্ম অ্যান্ড কন্ডিশন শেয়ার করে দেবো। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে, কোনো মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তার জন্য কমেন্ট বক্স খোলা আছে, তার জন্য কমেন্ট বক্সটা আমার কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো এবং জোর কদমে পড়াশোনা চালিয়ে যাও।